এইবার ওনাকে সাধারণ সম্পাদক হওয়াটা ঠিক হয়নি। ওনার উচিত ছিল মিশাকে সাধারণ সম্পাদক দিয়ে উনি সভাপতি হইত। উনি যদি সভাপতি হইতো তাহলে সেটা সঠিক হতো। কেন যে উনি এটা করলেন আমি কিছুই বুঝতে পারলাম না। সারা জীবনেই ভিলেনদের পরাজয় হয়েছে, নায়কদের জয় হয়েছে। এমনও হতে পারে যে নায়কদের জয় হবে, ভিলেনদের পরাজয় হবে। সিনেমা স্টাইলে বাস্তবেও হতে পারে।
শিল্পী সমিতির নির্বাচনে দুইটা প্যানেলের অংশগ্রহণ নিয়ে আপনার মতামত কি?
দুইটা প্যানেলই দাঁড়িয়েছে, একটা ডিপজল ভাই এবং মিশা সওদাগর, আর একটা প্যানেল হলো আমাদের বড় ভাই মাহমুদ কলি এবং নিপুণ আক্তার। দুইটা প্যানেলই তারা প্রতিদ্বন্দ্বী হয়ে নির্বাচন করবে। তবে নির্বাচনের মধ্যে হার জিত তো অবশ্যই আছে, হার জিত তো হবে। তবে আমি মনে করি ওইদিকে অবশ্য ডিপজল ভাই সাধারণ সম্পাদকে দাঁড়িয়েছে, উনি কিন্তু এর আগেও একবার সাধারণ সম্পাদক ছিলেন। এইবার ওনাকে সাধারণ সম্পাদক হওয়াটা ঠিক হয়নি। ওনার উচিত ছিল মিশাকে সাধারণ সম্পাদক দিয়ে উনি সভাপতি হইত। উনি যদি সভাপতি হইতো তাহলে সেটা সঠিক হতো। কেন যে উনি এটা করলেন আমি কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, এইদিকে আমাদের মাহমুদ কলি সভাপতি আর নিপুণ আক্তার সাধারণ সম্পাদক। জয়ী হওয়ার জন্য সবাই ইচ্ছা প্রকাশ করে, কিন্তু ভোট কাকে দেবে সেটা হলো যে ভোটার সেই বুঝতে পারবে যে কাকে কোথায় ভোট দেবে। কারণ আমরা সবাই ভোট দেব, আমরা আশা করি সবাই ভালো করুক, সবাই সুন্দর করুক। আমার কথা হলো এই ভোটকে নিয়ে নির্বাচনের দিন যাতে কোনো মানে বিভাজন না হয়, কোনো হই হুল্লোড় না হয়, কোনো ঝামেলা না হয়, সেটাই আমরা আশা করব। আমিও একজন পুরনো শিল্পী, আমি তো আর ঠাস করে একটা কথা বলতে পারি না, বুঝ জ্ঞান নিয়ে কথা বলতে হবে। সুন্দরভাবে নির্বাচন হোক সেটা সবাই চায়, আমরাও চাই সুন্দর নির্বাচন হোক। এর মধ্যে পাস ফেল আছে, ওটা কোনো কথা না, জোর করে কোনো পাস নেওয়া যায় না, ফেলও নেওয়া যায় না। গত নির্বাচনে আহ নিপুণ আসছে ঠিকই, ইলিয়াস কাঞ্চন ভাই আসছে ঠিকই, ওরা মামলা মোকদ্দমা করতেই তাদের দেড় বছর পার হয়ে গেছে। ওরা আর কি করবে, করার তো নাই কিছু। তো ওই দিক থেকে বলছে যে ওরা কি করলো, করার সময়টা কোথায়, ওদের তো দেড় বছর গেছে মামলা মোকদ্দমায়, তো করবেটা কোত্থেকে? তো যাই হোক, সেই ধরনের মামলা মোকদ্দমা আমরা আর কোনোদিন আশা করি না। আমরা চাই সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন হোক, এটাই আমার কাম্য এবং দেশবাসীর কাছেও এই কাম্য, এবং চলচ্চিত্র যারা ভোটার সদস্য বাইরে আছেন তাদের কাছেও এটাই কাম্য যে সুন্দর একটা নির্বাচন হোক। উনিশ তারিখ উনিশ তারিখ শুক্রবার একটা সুন্দর নির্বাচন হোক, সেই কামনা করছি আমরাও যে সেদিন একটা সুন্দর নির্বাচন হবে আশা করি ইনশাল্লাহ।
দুইটা প্যানেলই দেখলেন, দুইটা প্যানেলকে কাকে এগিয়ে রাখবেন বা কাজের ক্ষেত্রে কি বলবেন?
এখন কথা হলো যে দুইটা প্যানেলই মোটামুটি শক্ত, তারপরেও আমি মনে করি এখানে দেখা যাচ্ছে নায়ক নায়িকা ভার্সেস ভিলেন। সিনেমায় কিন্তু আমরা দেখেছি নায়িকাকে যখন ভিলেন তুলে নিয়ে যায় তখন কিন্তু হিরো মারামারি করে কিন্তু নায়িকাকে জয় করে নিয়ে আসে। অতএব সারা জীবনেই ভিলেনদের পরাজয় হয়েছে, নায়কদের জয় হয়েছে। এমনও হতে পারে যে নায়কদের জয় হবে, ভিলেনদের পরাজয় হবে। সিনেমা স্টাইলে বাস্তবেও হতে পারে। হয়তোবা নির্বাচনের দিন যাই হোক, যত কিছুই হোক, নির্বাচনের পরের দিন দেখা যাবে যে একজন আরেকজনের গলায় ধরে হাঁটছে, মিলমিশ হয়ে গেছে, পাস ফেল হয়ে গেছে, এখন আর কোনো বিরোধ নেই। এই জিনিসটি সবসময় হয়ে আসছে এবং সেটাই আমরা আশা করছি। আমার প্রত্যাশা এটাই, এবার নির্বাচনে একটু কঠিনই হবে, তারপরেও অনেকেই ভোটার সদস্য ভাইয়েরা বসে আছেন যে ন্যায্য জায়গায় তারা ভোটটা দেবেন। এর আগে আমি উল্লেখ করে গেছি ভিলেন এবং হিরোদের মধ্যে। তো এর মধ্যে আশা করি যে মাহমুদ কলি এবং নিপুণ তারা হয়তো একটা জয়ের পথে এগিয়ে যাবে।